খালেদা জিয়াকে পঁয়ত্রিশ মনের গরু কালোমানিক উপহার দিতে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেছে পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার বিএনপি প্রেমী সোহাগ মৃধার দল। বৃহস্পতিবার সকাল নয়টায় তিনটি ট্রাক সহ পঞ্চাশ জন বিএনপি কর্মী নিয়ে ওই ইউনিয়নের উত্তর ঝাটিবুনিয়া গ্রামে নিজ বাড়ি থেকে রওনা দেন তিনি। এ সময় ঢাকের বাদ্য, বাঁশির সুর ও ঝুনঝুনির ঝনঝানিতে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। ষাঁড়টি সহ বিএনপির ব্যানার সংবলিত মিনি ট্রাকগুলো সাজানো হয়েছে নতুন সাজে। তার সফর সঙ্গীরাও সেজেছেন নতুন পোশাকে, নাচে গানে মাতোয়ারা রয়েছে তার সফর সঙ্গীরাও।
আমি আমার এই গরুটি বেগম খালেদা জিয়াকে, গণতন্ত্র মাকে উপহার দিতে যাচ্ছি। আজকে আমি গরুটা তার জন্য নিয়ে যাব। আপনাদের মাধ্যমে গরুটা নিয়ে জেনে আমি তার কাছে পৌঁছে দিতে পারি এই আশা আমি রওনা করছি। আপনারা সবাই দোয়া করবেন।
আমাদের এই গরুটা আমরা বেগম খালেদা জিয়াকে দেওয়ার জন্য একটু পর রওনা দেব। আমরা এই গরুটা অনেক কষ্ট করে পালছি তার দেওয়ার জন্য। এই সে জানি আমাদের গরুটা খুশি মনে উপহার করে, উপহার গ্রহণ করে, আমরা হলে অনেক খুশি হব।
এদিকে বেগম জিয়াকে ষাঁড়টি উপহার দেওয়ার কথা শুনে গতকাল বিকাল থেকে তার বাড়িতে ভিড় করেন শত শত উৎসুক জনতা। দীর্ঘ ছয় বছর অন্যান্য সদস্যদের মতো অতি যত্নে ষাঁড়টি লালন পালন করেছেন সোহাগ মৃধা।
কই আরেকবার, কই আরেকবার। হুম।